বৃষ্টি হওয়ার ফলে তীব্র গরম থেকে কিছুটা রেহাই পেলেও নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অগ্নিমূল্য হওয়ার কারণে বাজারে গিয়ে জিনিসপত্র কিনতে গেলে হাতে ছ্যাঁকা লাগছে সাধারণ মানুষের। জীবনযাপন করতে নাজেহাল অবস্থা মধ্যবিত্ত পরিবারের রান্নাঘরে। জানা গেছে, অতিমাত্রায় গরম পড়ার ফলে শাকসবজি চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। সেই কারণে বাজারে সবজির আমদানি কম হওয়ার ফলে জিনিসপত্রের দাম আজ অগ্নিমূল্য। পাশাপাশি প্রচণ্ড গরমে বাজারে শাকসবজি দ্রুত নষ্ট হয়ে যাওয়ায় ক্ষতির মুখে পড়ছে বিক্রেতারা। যেমন টমেটো, করলা, ঢ্যাঁড়স, লাউ, পেঁয়াজ, আলু সহ নানা ধরনের সবজি গত এক সপ্তাহে সবজির দাম 50 শতাংশের বেশি বেড়ে যাওয়ায় সাধারণ মানুষের খাবার থালা থেকে সবজি উধাও। এখন প্রশ্ন, তবে সাধারণ মানুষ খাবে কি? সব ধরনের সবজির দাম বেড়েছে, তবে গতকাল সবুজ সবজির দাম নিয়ন্ত্রণের উদ্যোগ নিয়েছে জেলা প্রশাসনের টাস্কফোর্স দপ্তর। তারই মৃদু প্রভাব পড়েছে ঠিকই, কিন্তু অন্যদিকে বুধবার থেকে সুফল বাংলা স্টলে আলু, পেঁয়াজ সহ অন্যান্য শাকসবজি বাজার দরের তুলনায় 10% কম হারে বিক্রি করা শুরু হয়েছে।
এখন কিরকম দাম আছে সবজির?
হাই রেট, আগে থেকে একটু রিজনেবল হয়েছে মনে হচ্ছে।
কালকে রেট হয়েছে এখানে।
তাই নাকি? আচ্ছা,
এবার কেমন আছে দাম?
আগে থেকে একটু রিজনেবল মনে হচ্ছে একটু, দেখা যায় এখন। কিন্তু জিনিসপত্রের দাম খুব বেশি আছে, মানুষের সাধ্যের বাইরে আছে। মিডিল ক্লাস খুব কাছে বাজে অবস্থা।
কি কি নিলেন এখন?
এখন পটল নিলাম, ভেন্ডি নিলাম, কচু নিচ্ছি।
কেমন রেট চলছে?
পটল তো আগে, পটলটা তো ঠিকই আছে, 40 টাকা আছে। কচু হলো, কচুর দামটা একটু কমেছে। আর লঙ্কা হাই রেট ছিল, লঙ্কাটা একটু কমেছে। পেঁয়াজ, আলুটা খুব আনজাস্টিফাইড রেট, 35 টাকা কিলো বলছে,
আলু কত চলছে এখন?
35।
35। আপনার নাম?
আমার নাম সঞ্জীব রায়।
সবজি মার্কেটে রেট হয়েছিল, তারপরে কি সবজির দাম ঘটেছে কি?
হ্যাঁ, না, সবজির দাম ঘটে গেছে। কালকে বেচা ছিল শশা 60 টাকা, 80 টাকা, আজ 50, 40। কাল্লা বিকেছে তোমার 60 টাকা কিলো।
আগে কত ছিল দাম?
হ্যাঁ, কাল্লাই 60 টাকা কিলো, এখন 60 টাকা, আগে 80।
আগে কাল্লা কত ছিল? এখন কত চলছে? আগে কত ছিল?
দাম দিনের দিন কমে গেছে।
কালকে রেট হয়েছে, তারপর কমেছে দাম?
হ্যাঁ, কালকার চেয়ে কমে গেছে। আলু পেঁয়াজের দামটা কই কমছে? এগুলার দাম তো কাঁচা সবজি কমছে, উঠানামা আছে, আজকে বাড়ছে, কাল কমছে।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম লখর গোড়াই।
আপনার নাম?